নারীরা সবার উপর রাগ করে না, নারীরা সবার উপরে অভিমান করে না।
নারীরা সবার উপর রাগ করে না, নারীরা সবার উপরে অভিমান করে না, নারীরা শুধুমাত্র ওই পুরুষের উপরই রাগ করে, নারীরা শুধুমাত্র ওই পুরুষের উপরই অভিমান করে যাদেরকে তারা মন থেকে ভালোবাসে।
নারীরা শুধুমাত্র ওই পুরুষের উপরই রাগ করে, নারীরা শুধুমাত্র ওই পুরুষের উপরই অভিমান করে যাদেরকে তারা মন থেকে ভালোবাসে। আর নারীরা যখন কারো উপর অভিমান করে তখন বুঝবেন ওই নারীটা তার কাছ থেকে ভালোবাসা চাচ্ছে।
আর নারীরা যখন কারো উপর অভিমান করে বুঝবেন ওই নারীটা তার কাছ থেকে ভালোবাসে।
আর নারীরা ভালোবাসার বড্ড পাগল।
আর নারীরা ভালোবাসার বড্ড পাগল।
নারীদেরকে যদি আপনি মন থেকে ভালোবাসতে পারেন, যদি আপনি তাদেরকে ভালোবাসা দিয়ে কোনো কিছু বুঝাতে পারেন, দেখবেন যেটা অনেক বেশি টর্চার করার পরও হয় না, যেটা অনেক বেশি চিৎকার করেও হয় না, সেটা শুধুমাত্র যদি আপনি ভালোবাসা দিয়ে সুন্দর করে নরম করে তাদেরকে বুঝিয়ে বলেন, তার থেকে বেশি কাজ করে।
নারীদেরকে যদি আপনি মন থেকে ভালোবাসতে পারেন, যদি আপনি তাদেরকে ভালোবাসা দিয়ে কোনো কিছু বোঝাতে পারেন, দেখবেন যেটা অনেক বেশি টর্চার করার পরও হয় না, যেটা অনেক বেশি চিৎকার করেও হয় না, সেটা শুধুমাত্র যদি আপনি ভালোবাসা দিয়ে সুন্দর করে নরম করে তাদেরকে বুঝিয়ে বলেন, তার থেকে বেশি কাজ করে।
কারণ নারীদের মনটা হচ্ছে সবচেয়ে বেশি সফট, তারা সফট হার্টের মানুষ, তাদের মনটা বড্ড নরম।
কারণ নারীদের মনটা হচ্ছে সবচেয়ে বেশি সফট, তারা সফট হার্টের মানুষ, তাদের মনটা বড্ড নরম।
নারীরা এই জন্য সব সহ্য করে, অবহেলা নামক জিনিস তারা সহ্য করতে পারে না।
নারীরা এই জন্য সব সহ্য করে, অবহেলা নামক জিনিস তারা সহ্য করতে পারে না।
নারীরা সব সহ্য করবে, কিন্তু অবহেলা কখনো সহ্য করবে না।
নারীরা সব সহ্য করবে, অবহেলা কখনো সহ্য করবে না।
নারীদের মনটা যেমন নরম, আবার নারীদের মনটা ভীষণ কঠিন।
নারীদের মনটা যেমন নরম, আবার নারীদের মনটা ভীষণ কঠিন।
নারীরা যাকে ভালোবাসবে সবটুকু দিয়েই ভালোবাসবে, আর যার উপর থেকে একবার নারীদের মন উঠে যায় তার দিকে আর ঘুরেও তাকায় না।
নারীরা যাকে ভালোবাসবে সবটুকু দিয়েই ভালোবাসবে, আর যার উপর থেকে একবার নারীদের মন উঠে যায় তার দিকে আর ঘুরেও তাকায় না।
নারীদের মন হচ্ছে কাঁচের গ্লাসের মতো।
নারীদের মন হচ্ছে কাঁচের গ্লাসের মতো।
কাঁচের গ্লাস যেমন পড়ে গেলে হাজার চেষ্টা করার পরও সে কাঁচের গ্লাসটাকে জোর দেওয়া যায় না, মিলানো যায় না, আবার আগের মতো ঠিক করা যায় না।
কাঁচের গ্লাস যেমন পড়ে গেলে হাজার চেষ্টা করার পরও সেই কাঁচের গ্লাসটাকে জোর দেওয়া যায় না, মিলানো যায় না, আবার আগের মতো ঠিক করা যায় না।
ঠিক সেম ওয়েতে নারীদের মনটাও হচ্ছে কাঁচের গ্লাসের মতো।
ঠিক সেম ওয়েতে নারীদের মনটা হচ্ছে কাঁচের গ্লাসের মতো।
নারীদের মন যদি কেউ একটা বার ভেঙে দেয়, নারীরা নিজেকে শেষ করে দিবে, এরপরও সে আর ওই মানুষটাকে আগের মতো ভালোবাসতে পারে না।
নারীদের মন যদি কেউ একটা বার ভেঙে দেয়, নারীরা নিজেকে শেষ করে দিবে, এরপরও সে আর ওই মানুষটাকে আগের মতো ভালোবাসতে পারে না।
এজন্য প্লিজ সবার সাথে গাদ্দারি করলেও নারীদের সাথে কখনো গাদ্দারি করবেন না, নারীদের সাথে কখনো গাদ্দারি করবেন না।
এই জন্য প্লিজ সবার সাথে গাদ্দারি করলেও নারীদের সাথে কখনো গাদ্দারি করবেন না, নারীদের সাথে কখনো গাদ্দারি করবেন না।
আর দেখবেন মানুষ সবচেয়ে বেশি গাদ্দারি করে নারীদের সাথে, কারণ নারীদের মনটা বড্ড নরম।
আর দেখবেন মানুষ সবচেয়ে বেশি গাদ্দারি করে নারীদের সাথে, কারণ নারীদের মনটা বড্ড নরম।
নারীরা সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, নারীরা সহজে মানুষকে বিলিভ করে ফেলে, যার ফলে নারীরা ঠগে বেশি।
নারীরা সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, নারীরা সহজে মানুষকে বিলিভ করে ফেলে, যার ফলে নারীরা ঠকে বেশি।
প্রিয় ভাই, নারীদেরকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, দেখবেন আপনার হৃদয়টা, আপনার অন্তরটাকে প্রশান্তি করবেন একজন, তিনি কে?
প্রিয় ভাই, নারীদেরকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, দেখবেন আপনার হৃদয়টা, আপনার অন্তরটাকে প্রশান্ত করবেন একজন, তিনি কে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্ত্রীদেরকে প্রচণ্ড রকমের ভালোবাসতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে প্রচন্ড রকমের ভালোবাসতেন।
কলিজার টুকরা ফাতেমা মেয়েকে অনেক বেশি ভালোবাসতেন।
কলিজার টুকরা ফাতেমা মেয়েকে অনেক বেশি ভালোবাসতেন।
নারীদেরকে যত বেশি আপনি ভালোবাসা দিবেন, নারীরা তত বেশি আপনার অনুগামী হবে।
নারীদেরকে যত বেশি আপনি ভালোবাসা দিবেন, নারীরা তত বেশি আপনার অনুগামী হবে।
আর নারীদেরকে যত বেশি আপনি টর্চার করবেন, যত বেশি আপনি তাদের উপরে কড়া হবেন, তারা তত বেশি বিগড়ে যায়।
আর নারীদেরকে যত বেশি আপনি টর্চার করবেন, যত বেশি আপনি তাদের উপরে কড়া হবেন, তারা তত বেশি বিগড়ে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও মাঝে মাঝে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ করতেন, অভিমান করতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও মাঝে মাঝে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ করতেন, অভিমান করতেন।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে বসতেন।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে বসতেন।
বসে বসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাথায় আস্তে করে হাত বুলিয়ে দিতেন আর বলতেন, আয়েশা, তুমি কি রাগ করেছো?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাথায় আস্তে করে হাত বুলিয়ে দিতেন আর বলতেন, আয়েশা, তুমি কি রাগ করেছো? তুমি কি অভিমান করেছো?
তুমি কি অভিমান করেছো?
যখনই নবীজি এ কথা বলতেন, সাথে সাথে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সব রাগ, সব অভিমান সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশে যেত।
যখনই নবীজি কথা বলতেন সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সব রাগ, সব অভিমান সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশে যেত।
সুবহানাল্লাহ পড়েন।